আলাইকুম গাইস, তো welcome back to our another vlog. তো আজকে আমি করতে চাচ্ছি clay সয়েল মানে দিয়ে আমি কী কী বানাতে পারি এবং আমার কিছু কষ্টের কথা এবং কিছু মজার কথা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমার পাখি ডোনসার টেডি বিয়ার, টেডি বিয়ার মানে আমার পাখির নামটা আমি ডোনসার টেডি বিয়ার রেখেছি। তো ও আমার পাখিটি উড়ে গেছে কারণ আমার ভাই বারান্দায় নিয়ে গিয়ে লাফ দিয়েছিলো এবং সেখানেও উড়ে গেছিলো, সেই কারণে অনেক মার খেয়েছিল এবং মানে ও তো মার খায়নি আর আমি কিন্তু মারিনি, ঠিক আছে? আপনি আমার কমেন্টে বলবেন না ছি কি পচা ভাই, ভাইকে মারে, একদমই না, এটা কিন্তু ঠিক আছে। আমার পাখি ও কেন নিয়েছে, এটা কিন্তু মারা ঠিক আছে, হ্যাঁ, not fire it's. তো চলুন বলা যাক। তো আমার পাখিটি উড়ে ফেলার কারণে আমি অনেক কষ্ট পেয়েছিলাম, তো আমি অনেক একটু দ্রুত বলে ফেলছি কারণ আমি এইভাবেই কথা বলি। তো অনেক কষ্ট পেয়েছিলাম আমি, ঠিক আছে, গান টান বলার দরকার নেই। তো আমার কাছে এখন আছে আমার একটি পাখি, সেটা হচ্ছে গিয়ে গোলসার টেডি বিয়ার। এই যে গোলসার টেডি বিয়ার, ওইটি এই যে এই পাখিটি, এই পাখিটি, এই যে এই পাখিটি, এই পাখিটি হচ্ছে গিয়ে গোলসার টেডি বিয়ার, ঠিক আছে? আর এ ও সাইডে হচ্ছে গিয়ে ওয়াইফ, ঠিক আছে? ভাববেন না যে কি পাকা পেকেছে, ওয়াইফ টাইফ শিখে গেছে, একদমই না। হ্যাঁ দেখেন আদর করছে। তো এখন এই পাখিটা আছে। তো আমার ডোনাট কেমন দেখতে ছিল সেটা আপনি বলতে গেলে আমাদের কাছে ওনার কোনো পাখি নাই, তো ও আমাদের কাছে এমন একটা পাখি ছিল। তো ওর আকৃতি ছিল, উপরে ছিল হলুদ, নিচে ছিল সবুজ এবং পায়ে ছিল আমাদের নখের মাংসের যে নর্মাল যে কালারটি হয় ওইটি। এবং ও ছিল একটি ছেলে পাখি, সেখানে নাকটা ছিল বেগুনি অথবা নীল, বেগুনি নীল দুইটাই একসাথে ছিল। আর ঠোঁটটা ছিল একটু খয়েরি খয়েরি। তো তো আর আমার ভাই, সেখানে আমি আমার কাছে আমার ভাইয়ের কাছে শুধু সেই রঙগুলো ছিল যেগুলো দিয়ে মানে clay আছে না, আপনারা পেয়ে যাবেন নব্বই টাকা প্যাকেট, দোকান থেকে আমি কিনেছিলাম। তো ওইটা দিয়ে আমি আমার ডোনাটকে একটা আকৃতি বানাচ্ছিলাম। তো আমার ভাই তো অনেক কিপটা, তো ও কী করেছে আপনি জানেন? ও হচ্ছে মানে আমার যে ও রংটা দিতেই চায়নি, মানে ভিতরে যে একটু রং দেওয়া তা না, শুধু গোল করে বানিয়ে দিচ্ছি আর ভিতরে একটা কিছু একটা দিয়ে দিয়েছি। মানে কেন একটা ভিতরে একটা কিছু একটা থাকতা না, অন্য কিছু ঢুকাই দেওয়া লেগেছে। এবং সে তো মনে করেন মানে আমার পা ধরা লাগবে সেই রংটা জানি এত ক্ষেত্রে। পরে আমার বলছে ভাই ওই রংটা দে, শোনেন সে কিনেছে clay, তা তার মধ্যে নীল গোলাপি আছে, নীল আছে, হলুদ আছে, সবুজ আর কমলা সে নিয়ে নিয়েছে। আর যে পচা যে কালারগুলো বা খারাপ যে কালারগুলো, যেমন হোয়াইটটা অত ভালো না, তারপরে ব্ল্যাক দিয়েও কিছু করা যায় না, তারপরে মিষ্টি কালার যেটা একটা আছে আপনারা মনে হয় চেনেন না, ওটা দিয়েও কিছু করা যায় না। মিষ্টি মানে আমাদের আঙ্গুলের নখের মধ্যে যে মাংসটা থাকে ওই রকমই। আর হচ্ছে বেগুনি দিয়েছিল একটা ভালো, আর লালটা শুধু ভালো, প্রায় সব ফালতু। তো ও একটা গাধা, ও ফালতুগুলো দিয়ে আমরা ভালো করে দিল, ওই রঙগুলো দিয়েই মানুষ বানানো যায়, আপনারা কি জানেন? আমি বানিয়েছিলাম ওটা দিয়ে মানুষ। আর দিয়েছিল
হ্যাঁ।
আর দিয়েছিল ও সরি সরি আমি শুধু দুইবারই আর দিয়েছিল বলছি। আর দিয়েছিল একটা ব্রাউন কালার, যেটা বলতে গেলে বাকিটুকু বলবো না, ঠিক আছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে কি আমরা দুইজন এখন করবো টিম ওয়ার্ক, ইনি আমাকে সাহায্য করবে। দরজাটা খুলতে পারে না, শক্তি নাই, এই যে লাগাচ্ছে। এই দেখুন আমার হেল্পার কত কিছু নিয়েছে। তো আমাদের সবগুলো নিয়ে হয়ে যাচ্ছে, আমরা এখন নিয়ে যাচ্ছি। আয় আরে এদিকে আয়। তো দেখতে পাচ্ছেন এখন এগুলো সাজাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের দেখানোর জন্য কিভাবে করছি। একটু ক্যামেরাটা মনে হয় ঘুরে হয়ে গেছে দেখুন। She likes hotel. তো দেখতে পাচ্ছেন এটি একটি মেয়ে। আপনার কারা কারা ছোটেল মাছটিকে চিনেন কি চেনেন না আমি ঠিক জানি না। এক ধরনের মাছ আছে যার ছোট্ট, দেখতে পাচ্ছেন ছোট্ট যে তেলটা থাকে, ওটা একটি মেয়ে যে ছোট্ট পছন্দ করে। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফুল। আপনারা কি জানেন এই ফুলটির বিশেষত্ব কি? এই ফুলটি আপনার যেখান থেকেই ফেলবেন এটি সোজা হয়ে পড়ে। তো গাইস দেখতে পাচ্ছেন,
হ্যালো গাইস, আজকে আপনাদের বলতে চলেছি কিটক্যাট সম্পর্কে কিছু। কিটক্যাট হচ্ছে গিয়ে ইন্ডিয়া ও বাংলাদেশের মধ্যে একটি সেরা চকলেট। তো এই চকলেটটি অনেক, এই চকলেটটি পৃথিবীর সবচেয়ে ভালো চকলেটের মধ্যে দশমতম। এই চকলেটটি আমার অনেক প্রিয়।
যারা যারা চকলেট কি সেটাকে পছন্দ করেন না তারা এই কিটক্যাট অবশ্যই ট্রাই করতে পারেন, কারণ কিটক্যাট হচ্ছে গিয়ে পৃথিবীর সবচেয়ে ভালো এবং খারাপ চকলেটের মধ্যে দশমতম। ভালো খারাপ দুইটাই। এটি হচ্ছে একটি ছেলে যে গাপ্পি পছন্দ করে, এই যে ফুল রাইট। আর এটি হচ্ছে একটি স্নেল যেটি খোলসের মধ্যে ঢুকে আছে। Animals of Omof and pets. আমি অমফের অনেক বড় একজন ফলোয়ার, আমি একজন ইউটিউবার হয়েও তাকে আমি ফলো করি। তো তার কাছে এমন অনেক আজব আজব প্রাণী আছে, যেমন তার কাছে একটা মোরগ আছে যেটা লেজটা অনেক সুন্দর। তা আমারও অনেক শখ যে আমি তার সাথে দেখা করব এবং তার মতো পাখি পাবো। তা আমিও মাছ পছন্দ করি, তার মধ্যে আমার পাখি পছন্দ করি। তার অ্যাক্সিলেটর যে ডিম দিয়েছিল সেগুলো মারা যায়। তো গাইজ, আমার বিরুদ্ধে একটি চ্যানেল হয়েছে যেটার নাম Munmun zero zero six seven. তা আপনারা অবশ্যই এটা ডিসলাইক এবং আনসাবস্ক্রাইব করে দেবেন, কারণ ও এমন কিছু কিছু ছবি এডিট করে দেয় যেগুলো মানে রিয়েলিস্টিক। যেমন ও আমার ছবি এবং ভিডিওতে কমেন্ট করেছে I বিটুমন, মানে ও বলতে চাইছে যে আমি এই খেলাতে প্রথম হয়েছি, আসলে ওটা ও এডিট করেছে। তো আমার মনে হয় না এই চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করা উচিত। আপনারা অবশ্যই আনসাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলটি আমার হচ্ছে বিরুদ্ধে হয়েছে, ঠিক আছে। এখানে আরেকজন চকলেট নিয়ে বসলো, আমার একটা দে। হ্যাঁ, তিনটা, পুরো তিনটা পার্ট। অথচ সে আমার বাবার কাছ থেকে চকলেট নিয়ে এখন বলছে আমি এটাকে দিইনি।
তারপর এক কামড় দিল।
তো গাইজ, আর ভিডিওটা বড় করবো না। তো এই হচ্ছে গিয়ে যা বলছিলাম না যে ডোনাটকে নিয়ে বানাতে চাচ্ছিলাম, হচ্ছে গিয়ে ডোনাট হচ্ছে গিয়ে আমার গাপ্পি কাপ, সরি সরি এটা এটা হচ্ছে এটা এটা হচ্ছে গিয়ে আমি গাপ্পি কাপ বানিয়েছি, কারণ আমি গাপ্পি মাছ পছন্দ করি। আর এটা হচ্ছে গিয়ে আমি, কারণ আমি ছোট পছন্দ করি অনেক, ছোটেল না গাপ্পি, কিন্তু আমি ছোটেল কিনেছি বলে হচ্ছে এটি বানিয়েছি। এগুলো কই গেল, যেটি বানিয়েছি আমি ছোটেল কিনেছি। আর এই যে আমার ডোনাট, আমার ডোনাট কাছেটা এমনই দেখতে ছিল, কারণ হচ্ছে বাঁশডিকা পাখি তো, বাঁশডিকা পাখি তো ছোটো, এটা আপনারা জানেনই। আর এই যে একজন কিটক্যাট খাচ্ছে কিন্তু আমাদের দিককে দিচ্ছে না। ঠাস।